তো সামনে যে নির্বাচন হবে সেখানে কোরআনের পক্ষের তিনশো সদস্য আপনারা পার্লামেন্টে যদি পাঠাতে পারেন তাহলে কোরআনের আইন এদেশে চালু হবে ইনশাআল্লাহ। আর কোরআনের আইন চালু হলে এতে কি শুধু মুসলমানরাই উপকৃত হবে না সবাই হবে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই কোরআনের আইন যদি চালু হয় কারো কোনো দুঃখ কষ্ট মুসিবত থাকবে না, সকলেই শান্তি পাবে। কোরআনের আইনের চাইতে শ্রেষ্ঠ আইন আর পৃথিবীতে আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। আল্লাহ তাআলা বলেন, কোরআনের আইনের চাইতে সুন্দর আইন পৃথিবীতে নাই। আল্লাহর আইন কত সুন্দর, এর চাইতে সুন্দর আইন পৃথিবীতে নাই। সুতরাং সে আল্লাহর আইন বাংলাদেশের জজ court, high court, supreme court, secretariat, parliament সর্বত্র আল্লাহর কোরআনের আইন দিয়া পরিচালিত হোক। এটা কারা কারা আপনারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান, বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই সব, সুতরাং সামনের নির্বাচনে আপনাদের সকলকে সামনে এগিয়ে আসতে হবে, কোরআনের রাজ প্রতিষ্ঠার আন্দোলনে অংশগ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, জোরে কোন আমিন। আসুন আমরা ছোট্ট একখানা আয়াতে কারিমা বাছাই করেছি আজকের আলোচনার বিষয়বস্তু হিসাবে, আলোচনা সেখান থেকেই করব। সংক্ষিপ্ত ছোট্ট একটা সূরা, ছোট্ট একটা আয়াতে কারিমা আমরা তেলাওয়াত করব। কোন সুবহানাল্লাহ। সকলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আলে ইমরানের পঁচাশি নং আয়াতে কারিমা আমরা তেলাওয়াত করব। সকলে পড়ুন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
সকলে বলেন সাদাকাল্লাহুল আযীম। তো আল্লাহ তাআলা বলছেন ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান, ইসলামকে বাদ দিয়া অন্য মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র বাদ এজমকে যারা দিন হিসাবে গ্রহণ করে নিবে, আল্লাহ তাআলা বলেন ফালাই ইউকবালা মিনহু, তা কখনোই আল্লাহ তাআলা কবুল করবেন না, গ্রহণ করবেন না। ওয়া হুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন, আর কিয়ামতের দিন আখিরাতে তারা ক্ষতিগ্রস্ত হয়ে জাহান্নামের অধিবাসী হয়ে তারা জাহান্নামের সার্টিফিকেট নিয়ে হাসরের ময়দানে উঠবে। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা কি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই? জাহান্নামের আগুন থেকে কি আমরা বাঁচতে চাই? জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে দিন হিসাবে মানতে হবে কাকে? ইসলামকে। জোরে কন কাকে? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে হয় কার্ল মার্কসের দিন মানা যাবে? ইসলামকে বাদ দিয়া কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র বাদ এজম এগুলি যদি কেউ মানে, তাহলে কিয়ামতের দিন সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জোরে বল, কোথায় যাবে? জাহান্নামে যেতে হবে। জাহান্নাম বড় মারাত্মক, একটু খেয়াল করে শুনুন, আমি সামনে অগ্রসর হচ্ছি ধাপে ধাপে। ওই জাহান্নাম থেকে বাঁচতে হবে যারা আল্লাহর আইন বাদ দিয়া, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা ইসলাম বাদ দিয়া, মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র বাদ ইজম যারা মানবে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। আল্লাহকে অস্বীকার করলে, নবীকে অস্বীকার করলে, ইসলামকে অস্বীকার করলে, আল্লাহর নবীর নবুয়তকে অস্বীকার করলে তাদের জায়গা হবে জাহান্নাম। আর সে জাহান্নাম এত মারাত্মক, এত কঠিন জায়গা, যে জায়গা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নামা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। অপরাধী হয়ে যে লোক আল্লাহর দরবারে উপস্থিত হবে, তার জন্য জাহান্নাম হবে। আল্লাহ পাক তাকে জাহান্নাম দিবেন। আর ওই জাহান্নামে লোকটা যখন পড়ে যাবে, জাহান্নামের অবস্থাটা তখন এমন হবে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সে বাঁচবেও না মরবেও না, জীবন মৃত্যু একটা অবস্থার সৃষ্টি হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাঁচবেও না মরবেও না। মৃত্যু কয়বার? কয়বার? এই যে এখন যারা আপনারা জীবিত আছেন, আমরা জীবিত আছি, এখন যে মৃত্যুটা হয়ে যাবে, এই মৃত্যুর পরে কিন্তু আর কোনো মৃত্যু নাই।